Hello guys, this is me Mohammad ARIF and you watching Mehnur. আজ আমি আপনাদের সাথে কথা বলবো কুমিল্লার অন্যতম একটা সুন্দর দর্শনীয় স্থান কুমিল্লা শিশু পার্ক নিয়ে। হ্যাঁ, এই শীতকালীন অবকাশে ছোটদের স্কুল কলেজ সব বন্ধ রয়েছে। আপনারা চাইলে আপনাদের পরিবারের ছোট সদস্যদের একটু বিনোদনের জন্য আসতে পারেন কুমিল্লা শিশু পার্কে। এই শিশু পার্কে কোনো এন্ট্রি ফি নেই। আপনারা চাইলে এখানে বাচ্চাদেরকে নিয়ে সুন্দর মতো ঘুরে যেতে পারেন এবং এখানে যে সুন্দর সুন্দর রাইডগুলো আছে সেই রাইডগুলো উপভোগ করতে পারেন। দেশের অন্যান্য অ্যামিউজমেন্ট পার্কের তুলনায় এই পার্কটিতে আপনি প্রত্যেকটা রাইড খুবই সাশ্রয়ী মূল্যে পাবেন। আপনি স্ক্রিনে যে সকল রাইড দেখছেন বা দেখবেন প্রত্যেকটা রাইড তিরিশ টাকা করে মাত্র ছিল। আপনি চাইলে আপনার সন্তান সহ আপনিও এই রাইডগুলো উপভোগ করতে পারবেন। কিছু কিছু রাইড শুধুমাত্র শিশুদের জন্য স্পেসিফিকভাবে ছিল, আর অধিকাংশ রাইডই শিশু এবং ছোট বড় সবাই আপনারা উপভোগ করতে পারবেন। যে রাইডগুলো শুধুমাত্র শিশুদের জন্য, সেই রাইডগুলোতে আপনি চাইলে আপনার সন্তানকে হেল্পও করতে পারবেন। এই ক্ষেত্রে আপনাকে অতিরিক্ত টিকিট কাটা লাগবে না। আপনার সন্তানকে বিমান, রকেট, জাহাজ, ট্রেন সহ সকল কিছুতে চড়ার অভিজ্ঞতা আপনি এই পার্কটিতে দিতে পারবেন। এখানে ট্রেন রয়েছে, প্লেন রয়েছে, গাড়ি রয়েছে, বিমান রয়েছে, সবই রয়েছে। আপনি একই সাথে সব অভিজ্ঞতা তাকে দিতে পারবেন যদি এই পার্কটিতে আসেন। আর এই মুহূর্তে স্ক্রিনে যে রাইডটি দেখছেন, এই রাইডটি ছিল খুবই রোমাঞ্চকর। এই রাইডটিতে খুব অল্প বয়সী বাচ্চা উঠলে সেটা তাদের জন্য সমস্যা হতে পারে, কিন্তু এই রাইডটি সকল বয়সের মানুষের জন্য খুবই রোমাঞ্চকর ছিল, যা আমি খুব উপভোগ করেছিলাম। আর এদিন সরকারি ছুটি থাকার কারণে পার্কটিতে প্রচুর মানুষ ছিল, যা আমি এর আগে কখনো দেখিনি। কুমিল্লা এবং এর আশেপাশে এলাকার মানুষরা চাইলে এখানে নির্দ্বিধায় আসতে পারেন। কুমিল্লা শিশু পার্ক নামে পরিচিত এই পার্কটির আরেকটি নাম হলো নগর শিশু উদ্যান। আপনি যদি নগর শিশু উদ্যান তথা কুমিল্লা শিশু পার্কে আসেন, তাহলে আপনি কুমিল্লা শিশু পার্কের পাশাপাশি কুমিল্লার আরও অনেক ঐতিহাসিক দর্শনীয় স্থান আপনি দেখতে পারবেন, যেমন কুমিল্লার রানীকুঠি, কবি নজরুল ইসলাম কালচারাল সেন্টার, পৌরসভা পার্ক, ধর্মসাগর, ভাষা সৈনিক শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়াম, কুমিল্লা স্টেশন ক্লাব সহ আরও অনেক দর্শনীয় স্থান আপনি একই সাথে উপভোগ করতে পারবেন। আমি অন্য কোনো ভিডিওতে ভাষা সৈনিক শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়াম নিয়ে কথা বলবো, যা এখন ঢাকা মোহামেডানের হোম গ্রাউন্ড। এই পার্কে কিছু বিশেষ বিশেষ রাইড আছে, যে রাইডগুলোতে চাইলে সবাই উঠতে পারবে না। যেমন আপনারা এখন স্ক্রিনে যে রাইডটি দেখছেন, এই রাইডটি ছিল খুবই ভয়ানক এবং খুবই রোমাঞ্চকর। আমার ঢাকা ফ্যান্টাসি কিংডমে ম্যাজিক কার্পেটে ওঠার সুযোগ হয়েছিল, যদিও এই রাইডটির নামও ম্যাজিক কার্পেট। এটিও মোটামুটি সাশ্রয়ী মূল্যে আপনাকে একটা সেরা ফিলিংস দিবে, যাদের অ্যাডভেঞ্চার করার একটা অভিজ্ঞতা রয়েছে তারা চাইলে এই রাইডটি অবশ্যই উপভোগ করতে পারেন এবং এই রাইডটি তাদের জন্য হাইলি রিকমেন্ডেড। এখানে শিশু কিশোরদের খেলাধুলা করার জন্য কিছু ফ্রি রাইড রয়েছে, যেমন দোলনা, স্লিপার, বিভিন্ন ধরনের অ্যাডভেঞ্চারাস সিঁড়ি ইত্যাদি। কিন্তু সবচেয়ে কষ্টের বিষয় হলো এই শিশু কিশোরদের রাইডগুলোতে মানে বয়স্ক ছেলেমেয়েরা বসে আসছিল এবং শিশু কিশোররা দাঁড়িয়ে ছিল ওঠার জন্য। এটা সত্যিই দেখতে খুবই খারাপ লাগছিল। যারা এই পার্কটিতে যাবেন তারা চেষ্টা করবেন শিশু কিশোরদের যে রাইডগুলো, সেই রাইডগুলো তাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য। আপনি যদি এখানে দোল খেতে থাকেন আর একটা শিশু যদি দাঁড়িয়ে থাকে তাহলে বিষয়টা আসলে আর শিশু পার্ক থাকে না, বিষয়টা হয়ে যায় অ্যাডাল্ট পার্ক। বাবা মাদের উদ্দেশ্যে বলছি, আমার মতে আপনারা যত ব্যস্ত থাকেন না কেন আপনার সন্তানকে নিয়ে আপনি বাসা থেকে বেরোবেন, কারণ সে বাইরের পরিবেশে যে বিষয়টা জিনিসগুলো শিখতে পারবে সেটা কখনো সে বই পড়ে শিখবে না, যা তার মানসিক বিকাশে খুবই সাহায্য করবে। আমি এই পার্কটিতে আসছিলাম আমার ছোট ভাই শালক ফারহানকে নিয়ে। ফারহান যতদিন আমার বাসায় বেড়াতে আসছিল সে প্রতিদিন এই পার্কটিতে যাওয়ার বায়না ধরছিল, কারণ এই পার্কটি নাকি তার খুব ভালো লেগেছে এবং এই পার্কটির প্রত্যেকটা রাইড নাকি তার খুবই ভালো লেগেছে। সে আমার বাসায় বেড়াতে আসলেই এই পার্কটিতে যেতে চায় এবং সে চায় তার অধিকাংশ সময় সে এখানে অতিবাহিত করবে। এখানে থাকা সবগুলো রাইডই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, তবে আমি আপনাদেরকে এখানে থাকা তিনটা রাইড দেখাতে পারিনি। এর মধ্যে একটি ছিল ট্রেন, একটি ছিল ক্যাবেল কার এবং আরেকটি ছিল ভার্চুয়াল রিয়েলিটি সহ নাইন ডি সিনেমা, যেখানে অনেক হরর মুভি চলছিল। আপনারা চাইলে সেটা দেখতে পাবেন, তবে সেটা তুলনামূলক এক্সপেন্সিভ। সেটা সেখানে আপনার নাইন ডি সিনেমাতে পঞ্চাশ টাকার টিকিট এবং ভার্চুয়াল রিয়েলিটি ভিএআর যদি আপনি দেখতে চান তাহলে আপনাকে একশো টাকা টিকিট কাটতে হবে। যা কিছু আমি আপনাদেরকে দেখাতে পারিনি, ইনশাআল্লাহ আপনারা যদি এখানে আসেন তাহলে আপনারা সেগুলো দেখতে পাবেন। আর আমার কাছে এই পার্কটি যথেষ্ট ভালো লেগেছে। আমি আপনাদেরকে বলবো আপনারাও চাইলে আপনাদের পরিবার, আপনাদের সন্তান নিয়ে এই পার্কটিতে আসতে পারেন এবং এই পার্কটির সাথে সাথে এই পার্কটির আশেপাশে যে সকল দর্শনীয় স্থান আছে সব কিছু ঘুরে দেখতে পারেন এবং উপভোগ করতে পারেন। আমি এবং আমার ছোট ভাই ফারহান এই পার্কটিকে খুব ভালোভাবে সর্বোচ্চ উপভোগ করার চেষ্টা করেছি এবং আমি আমার ছোট ভাইকে যথেষ্ট আনন্দ দেওয়ার চেষ্টা করেছিলাম। আর এখন আপনারা দেখবেন আমি এবং ফারহান যে রাইডগুলো উপভোগ করছিলাম সেই রাইডগুলোর চিত্র। এই রাইডগুলো আমাদের কাছে ভালোই লাগছিল। আমি আজকে অন্যান্য রাইড উপভোগ করিনি, যে রাইডগুলো আমি সচরাচর উপভোগ করি না সেই রাইডগুলো উপভোগ করার চেষ্টা করেছি এবং আমি এবং আমার ছোট ভাই আমার শ্যালক ফারহানের এই উপভোগ করার দৃশ্যটা আপনারা একটু উপভোগ করুন।
ফারহান, তোমার কাছে কেমন লাগতেছে? কেমন ভালো লাগতেছে ফারহান? সেই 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 ফারহান সেই। ফারহান মাথা ঘুরে, মাথা ঘুরে।
বাই the way, আমি কিন্তু এর লোকেশনটি এখন আপনাদের সাথে শেয়ার করিনি। এর লোকেশনটি হলো কুমিল্লার কান্দিরপাড় থেকে একটু সামনে, কুমিল্লার ধর্মসাগর পাড়ের ঠিক পাশেই। আপনি কুমিল্লার কান্দিরপাড় থেকে দশ টাকা অটো ভাড়া দিয়ে এই শিশু পার্ক অথবা নগর শিশু উদ্যানটিতে চলে যেতে পারবেন। ভিডিওর এই পর্যায়ে এসে আমি আপনাদেরকে অনুরোধ করছি যে আপনারা যদি আমার পেজ এবং আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার পেজ ফলো দিবেন এবং আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী কোনো কন্টেন্টই আপনি মিস না করে ফেলেন। আমি আমার এই চ্যানেলটিতে চেষ্টা করব সকল ধরনের এডুকেটিভ এবং নতুন নতুন দর্শনীয় স্থান আপনাদেরকে দেখাতে, যেখানে আপনারা চাইলে আপনাদের অবসর সময় কাটাতে পারেন এবং আপনারা এখান থেকে অনেক কিছু জানবেন এবং অনেক কিছু শিখবেন। প্রিয় বন্ধুরা, আজ আর নয়, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো প্লেসে, যেখানে আপনাদের জন্য থাকবে নতুন অনেক কিছু। আপনারা যেখানে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন এবং সেই সাথে সাথে আপনারা চাইলে আমার মতো এই জায়গাগুলো উপভোগ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করছি। ততক্ষণ পর্যন্ত বাই বাই।